সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। একটি খবর শেয়ার করার জন্যই এখন আসলাম। সেটি হলো একুশে পদক উপলক্ষে যারা একুশে পদক পেয়েছেন, তারা যারা একুশে পদক আনতে মঞ্চে গিয়েছেন, তাদের মধ্যে থেকে একজনের অভিনব এক পোশাক পরিধান আপনারা আপনাদের নজর হয়তো এসছে। সেটি হলো আমাদের দেশ বরেণ্য, দেশ বরেণ্য শুধু নয়, আন্তর্জাতিকভাবে কিন্তু বিখ্যাত আলোকচিত্রী, সেটি হলো শহিদুল আলম। যিনি উনি কিন্তু একুশে পদক আনতে উনি গিয়েছেন। দুটি খবর পত্রিকায় এসছে। একটি হলো যে উনি সাইকেল করে গিয়েছেন, দ্বিতীয়টি হলো উনি যে পোশাক পরেছেন অর্থাৎ পাঞ্জাবি পরেছেন, সেই পাঞ্জাবির পেছনটাই লেখা ছিল এই বিপ্লবও কারও বাপের নয়। সেটি আসলে সবার নজর কেড়ে কেড়েছে। সেটি ছিল নীল পাঞ্জাবি এবং সাদা পায়জামা পরে উনি গিয়েছেন এবং এই যে মেসেজ বার্তাটি দিয়েছেন বাংলাদেশের মানুষকে, সেটি আসলে সবার এখন আলোচনার বিষয় যে এটি আসলে প্রকৃত বার্তা বাংলাদেশের। কারণ জুলাই বিপ্লবের পর যে ধরনের এই বিপ্লবের কৃতিত্ব বা ক্রেডিট নেওয়ার জন্য যে ধরনের কামড়াকামড়ি চলছে, বিভিন্ন জন বলছে যে তার এই কৃতিত্ব, এই কৃতিত্ব, কে মাস্টার মাইন্ড, সবকিছু মিলে এই যে বিপ্লবকে কুক্ষিগত করার বা বাক্স বন্দি করার যে একটি আহ অপচেষ্টা চলছে, সেটির জন্য কিন্তু এটা একটা মোক্ষম জবাব হিসাবেই আমি আমি বলবো। আপনারা জানেন একুশে পদক বাংলাদেশে প্রত্যেকবারই দেওয়া হয়। এবছর যারা পেয়েছেন আঠারো জন এবং বাংলাদেশের নারী সাফ বিজয়ী ফুটবল বিজয়ী দল, তারা আসলে তারা সত্যিকার অর্থেই যারা মনোনীত হয়েছিলেন তাদের সবাইকে বাংলাদেশ প্রশংসা করেছে যে যোগ্য ব্যক্তিত্বই এবং বিতর্কিত নয় এমন ব্যক্তিত্বই কিন্তু আহ বাংলাদেশের জন্য এই প্রথমবারের মতো একুশে পদক পাওয়ার জন্য মনোনীত হয়েছেন। এবং সেটি হলো বিগত পতিত সরকারের পতনের পরে এটি হলো প্রথম একুশে পদক। আর সাথে সাথে আজকে তো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আপনারা জানেন, সেটি হলো যে দুই হাজার সন থেকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হচ্ছে। আর সেটি হলো উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। আজকেও সেই ইউনেস্কোর সদর দপ্তর প্যারিস থেকেও কিন্তু রজত জয়ন্তী উদযাপন করা হচ্ছে। সেই উপলক্ষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও কিন্তু বক্তব্য রেখেছেন। তো তার মধ্যে এই যে বাংলাদেশে আন্তর্জাতিক মাতৃভাষার জন্যই কেবল নয়, আন্তর্জাতিক মাতৃভাষা হওয়ার কারণে এটি হয়তো বিশ্বব্যাপী এই যে দুই হাজার সন থেকে পালিত হচ্ছে, এটি আলাদা একটা গুরুত্ব পেয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষের সমাজ এবং সংস্কৃতিতে একুশে ফেব্রুয়ারি এবং পুরো ফেব্রুয়ারি মাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। কারণ সেই উনিশশো বাহান্ন সনের আমাদের বাংলা ভাষাভাষী মানুষ এই ভাষার জন্য জীবন দিয়েছে, প্রাণ দিয়েছে। এটি বিশ্বে বিরল একমাত্র জাতি। সেই কারণেই কিন্তু এই জাতিসংঘের পক্ষ থেকে ইউনেস্কো সেটিকে স্বীকৃতি দিয়েছে এবং সেটি সকল ভাষার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে প্রত্যেকটা দেশেরই আসলে মাতৃভাষার গুরুত্ব অপরিসীম এবং মাতৃভাষাটা আসলে ভালোভাবে জানা দরকার। মাতৃভাষাটাকে বেশি গুরুত্ব দিলে পরবর্তীতে সকল ভাষাকেই কিন্তু সেটি আ যথাযথ সম্মান দেওয়া হয়। সেটির গুরুত্বই কিন্তু আজকের যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী পালিত হচ্ছে, সেখানেও আমাদের প্রধান উপদেষ্টা সে কথাটি বলেছেন। কিন্তু আমি যে বিষয়টা কি অভিনব আ উম প্রতিবাদ আ বলছি, অ্যা সেটি আপনাদেরকে একটু জাস্ট ছবিগুলা আ দেখাই, তাহলে হয়তো আপনারা স্পষ্ট হবেন যে উনি এই যে মঞ্চে, অনুষ্ঠান মঞ্চে যে ধরনের ড্রেস পরে গিয়েছিলেন, আপনারা দেখছেন যে ওখানে লেখা পেছনে যে এই বিপ্লবও কারও বাপের নয় এবং অ্যা সেটি আসলে আমাদের সোশ্যাল মিডিয়া তো বটেই, পুরো নেটিজনদের আসলে দৃষ্টি আকৃষ্ট করেছে। এ তারপরে এটি ওইটি পরেই কিন্তু উনি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের আ প্রধান উপদেষ্টার কাছ থেকে ওই পদকটি নিয়েছেন। তো সেটি আসলে বাংলাদেশের মানুষের জন্য বার্তা এবং আমারও মনে হয় যে এই যে আন্ত এই জুলাই বিপ্লবের জন্য যা কিছু হচ্ছে, কারণ একদিকে উম আ ছাত্র জনতার যে দল হিসাবে দাবি করা হচ্ছে, অর্থাৎ বৈষম্য বিরোধী ব্যানার, তারা এটার পুরো কৃতিত্বটাই নিতে চাচ্ছে। অন্যদিকে জামাত এটার কৃতিত্ব নিতে চাচ্ছে, অন্যদিকে বিএনপিও তাদের কৃতিত্ব চাচ্ছে, বাম রাজনৈতিক দলগুলোও কৃতিত্ব চাচ্ছে। তো এই যে, যে একটা চতুর্মুখী সম- এই দ্বন্দ্ব এবং সংঘাত চলছে যে এই বিপ্লবের কৃতিত্বটি কার, আ সেটির জন্য কিন্তু এটি একটি নজির হতে পারে। তার কারণ আমরা যে জুলাই ঘোষণা যেটি একত্রিশে ডিসেম্বর দেওয়ার কথা ছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই, সেটি তো এখনো আটকে রয়েছে এবং সেই কারণটা ছিল একটাই যে ওই জুলাই ঘোষণাপত্র যেটি ড্রাফট করা হয়েছিল এবং যেটি ঘোষণা দেওয়ার জন্য সমস্ত প্রস্তুতি চূড়ান্ত হয়ে গেছিল। পরবর্তীতে গভর্নমেন্ট এটির দায়িত্ব নিলেন যে সকল রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে মূলত এই জুলাই ঘোষণাপত্রটি ঘোষণা করা হবে। কিন্তু তারপরে অন্যান্য রাজনৈতিক দল, বিশেষ করে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে বলা হলো যে যার যেটুকু অবদান সেটুকু স্বীকার করতে হবে, তখনই কেবল একটি জুলাই ঘোষণাপত্র হতে পারে। এটি একপাক্ষিক হওয়া যাবে না। ঠিক একই রকম ভাবে অন্যদিকে কেউ কেউ শিবিরের পক্ষ থেকে বলা হচ্ছে এটা শিবির অগ্রগণী অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। ছাত্র দলের ছেলে মেয়েরা বলছে যে তারা অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। অন্যদিকে বামপন্থী যে সমস্ত রাজনৈতিক দল বা ছাত্র সংগঠন আছে তারা এবং সাধারণ মানুষ তো এস- এসছে। তো সেই কারণে এই যে আ শহিদুল আলমের একজন বিশ্ব বরেণ্য আলোকচিত্রের চোখে যে যে বিষয়টি আমাদেরকে উনি দেখালেন, এটি কিন্তু একটা বিরাট লেসন সারা বা জাতির জন্য। তার কারণ হলো যে আমরা যদি সেই জুলাই বিপ্লব, এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের এটাকে যে ঘটনাগুলো যদি একটু বিশ্লেষণ করি, তাহলে কিন্তু দেখব যে এটি কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলন ছিল, যেমনটি কোটা বিরোধী আন্দোলন ছিল, তাই না? ওই কোটা বিরোধী আন্দোলন তো বিপ্লবের রূপান্তর পায়নি। ঠিক একই রকম বৈষম্য বিরোধী আন্দোলনও কিন্তু একটা সময়ে যে এই সকল সাধারণ ছাত্র জনতার আন্দোলনে রূপান্তরিত হয়েছে। জনতা এসছে, যে যেখান থেকে পারছে সবাই এসছে, তখন তারপরে যায় এই বিপ্লবটা হয়েছে। তাছাড়া সাধারণ ছাত্র জনতা, কৃষক, শ্রমিক বা সাধারণ মানুষ যদি না আসতো তাহলে এটি কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনই থেমে থাকতো এবং তারা হয়তো তাদের দাবিগুলো পেত এবং সরকার বাধ্য হতো কোটা বাতিল কিংবা বৈষম্য নিরসন করতে, এক ধরনের নেগোসিয়েশনে এক, এক, একটা জায়গায় যে পৌঁছাতো। ঠিক কোটা বিরোধী আন্দোলন যেরকমটি হয়েছে, তাদের থেকে নেতা এসছে নুরুল হক নূররা অন্যরা, ঠিক একই রকম এখান থেকে হয়তো কিছু নেতা বা নেতৃত্বের প্রকাশ হয়তো বাংলাদেশ পেত বা নতুন পেত। তাছাড়া এইরকম জাতীয় বিপ্লব, একটি সরকার পুরো যে ষোলো বছরের স্বৈরতন্ত্র, অত্যন্ত পাওয়ারফুল একটা সরকার, পুরো রাষ্ট্রযন্ত্র যে সরকারের সাথে রয়েছে, কোন ধরনের অসন্তোষ কিন্তু প্রশাসনে ছিল না, সেনাবাহিনীতে ছিল না, পুলিশ বাহিনীতে ছিল না, কোথাও ছিল না। সরকার এত শক্তিশালী সরকার আর কিন্তু ছিল না বাংলাদেশের কোনো সময়। সেরকম একটি সরকার যখন পড়ে যেতে হলো, পালিয়ে যেতে হলো, পতিত হলো, সেটি কেবলই সম্ভব হয়েছে এটি আসলে সকলের বিপ্লবের ফলে, সাধারণ মানুষের বিপ্লবের ফলে, জনতার ফলে, ছাত্ররা তার প্রধান শরিক। সেই কারণেই এই যে বিশ্ব বরেণ্য আলোকচিত্রী ডক্টর শহিদুল আলম, উনিও কিন্তু বাংলাদেশে অত্যন্ত নির্যাতিত এবং উনি জেল খেটেছেন, আপনারা দেখেছেন। তার জন্য আন্তর্জাতিকভাবে প্রচুর শিরোনাম হয়েছে, আন্তর্জাতিক জার্নালিস্টরাও কিন্তু কাজ করেছে, আল জাজিরা থেকে শুরু করে বিবিসি, বিভিন্ন জন তার সাক্ষাৎকার নিয়েছেন এবং তারই তার এই হিসাবে তাকে জেলে থাকতে হয়েছে, নির্মমভাবে সময় কাটাতে হয়েছে। সেরকম একজন মানুষ নতুন বিপ্লবের, নতুন স্বাধীন বাংলাদেশে আহ তো এই ধরনের বিপ্লবের কারা কাড়াকাড়ি কামড়াকামড়ি সেটি দেখে নিশ্চয়ই ওনার কাছে ভালো লাগবে না, সেটাই স্বাভাবিক। সেই কারণে উনি যে বার্তাটি দিয়েছেন অত্যন্ত সচেতনভাবে এবং সেটিই হওয়া উচিত। তার মানে হলো এই বিপ্লবটি যেমন ঐক্যের বিপ্লব, বাংলাদেশের আগামীর বাংলাদেশে কিন্তু সেরকম ঐক্যের বাংলাদেশই হওয়া উচিত। সেই বার্তাটাই আমরা আসলে এই শহীদুল আলমের চিত্রকর্ম যেটি আমরা দেখলাম, ওনার পাঞ্জাবির পিছনের অংশ এবং সামনের অংশ উনি বাংলাদেশকে উপস্থাপন করেছেন। তো সেইরকম শৈল্পিক চোখে, শৈল্পিক মনে আমরা এই বিপ্লবটাকে গ্রহণ করি সকলের হিসেবে, কোনো দলের নয়, কোনো রাজনৈতিক দলের একার সম্পত্তি সেটি নয়, সে তাহলেই কেবল আগামীর বাংলাদেশ সফল হবে। ভালো থাকবেন।